আসলাম রাতে বাজারে কিছু সময় আড্ডা দেওয়া, তাই আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? একটু সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। এই যে আমাদের রাত্রে বাজারে দৃশ্য দেখাচ্ছি। বাজারে রাত্রে কিছু সময় আড্ডা, তাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কয় টাকা দাদা?
বারোশো বিশ টাকা।
প্রিয় দর্শক মন্ডলী, একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি রাত্রে বাজারে আইছি, তাই একটু আপনাদের দেখাচ্ছি আমাদের বাজারের দৃশ্যগুলো। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে?
না।
বিয়ে হারাম তোমার? দুবার দুবার মামার বউ বলে আগলা আছে।
না, এই আমি যেটা হতে পারি পারবো না তো, হইবে হারিবে শুনে দেয় না, শুনে দেয় না,
কে কে নাই কে কি কয়?
হ্যালো হ্যালো
হ্যাঁ, এ ধরো,
পারবো না, খালি গল্প
হ্যালো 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 হ্যালো
এ কি কয়? হ্যাঁ, তার দেবো কে?
দেড় দেড় রয়েছে।
কি কয়?
এই এই
নাই কে
আমার লোক আছে কিন্তু দেড়টা
যাব ধরা এটা কথা।
আমার লোক।
এই কি কয়?
হ্যালো হ্যালো
তার দেবো রে বরে কি কয়?
এই এন্টিনি স্যার বলে কই না, ও খুব পারি, আমি খুব পারি।
আরে বিয়ে হরবা কে বাবু?
হ্যাঁ,
কে বাবু বিয়ে হরবা? তো আমি কই কে বাবু বিয়ে হরবা?
ভালো হ্যাঁ
ভালো সুন্দর না খাটো না উষা?
দেব দেবে গেলি মেলা নাকি
রসু তোমার বউ কে বাবু পছন্দ হয় এখানে কও, ভালো হয় কও, এখানে বলো।
যেটা হয় হেঁটে
কও কও কও।
কোথায়?
আর দর্শক মন্ডলী, এই এরশাদ পাগলা একখান বিয়ে করেছিল, বউটা চলে গেছে, দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় বিয়ে করার জন্য পাত্রী দেখছে। মিয়া কালো হলেও চলবে। হ্যাঁ
ওই জুতা গেল। এই দাও,
মান সম্মান কে হয়ে গেল
আসো আসো
আমাকে প্যান করে আমাকে জুলুম হয়ে দুধ পারে তো লুঙ্গি পরা।
কি কয় মামু?
আসেন। না আমার ফ্যান আছে, আমার ফ্যান।
মামু কেন আছে?
আসো যাবো না।
আছে কো প্যাট তুই এত বাসি পারিস কে? তাই তো
আই গেল সারা আমার গেল।
বাসি পারিস কে? হ্যাঁ ডাক দাও।
ডাইরেক্ট
ওই না জামু আপনার কাছে বাদে তরিগুলো আমার
আম খেলা জোর দিকে কালীবাড়ি।
আচ্ছা মামু, তুই পিছনদার পায়ে ধরে তোলিস কে? হ্যাঁ ব্যাগ মালা অবজেকশন দিতে হান্নান কাও কইতেছে যে পিছনদার না পারলে পরে পায়ে ধরে তোলে।
না কয় ওরা কি কয় ও হান্নান কা শোনো কি সাইয়ার নেতা এই হারা রাত বড় গাড়ি চালান লাগবে আমার নামে। তার নেতা কিসে?
এই
হ্যাঁ হ্যাঁ মার মার
তার নেতা কিসে?
একবার এনে দিলে রে এলে টিকটক করতে হে।
মার খালাক মার খালাক মার।
ওবা নেতা হলে মানে এই
আমার হান্নান গায়ে কইতেছে যে তুমি খালি পিছনদার না আসে তার পা ধরে গাড়ি তোলো কেমন?
তাই নিমু
হ্যাঁ
পায়ে ধরে মাইক নিয়ে আসে, আবার ওর হরিকে দিবার
দরকার রেকর্ড করে
লাইফে লাইফে
চায়, আর হরিকে দিবার চায়,
বলছি। এই যে না রেকর্ড করে বলছি, এই ভাই রেকর্ড করে বলছি আমি।
হরি
রেকর্ড হলে পরে বক্সের মধ্যে ছেড়ে দেবো।
আবার হরিকে দিবার চায়। আমার হরিক নিয়ে, আমার হসুর মরে আছে, হরিক নিয়ে তাও গাড়ি তুলবে।
তা গাড়ি তুই
হ্যাঁ তাও গাড়ি তুলবে,
যদি কয় ভাড়া নাই তা ভাড়া দেওয়া লাগবে।
হ্যাঁ তাও তুলবে।
এই আরো রেকর্ড করছি, রেকর্ড করে দিচ্ছি আমি ট্রেনটা দেওয়ার জন্য।
কি রেকর্ড করছ?
এই রে বাপরে,
কিসের জোর দিন কিসের আনসারা তোমরা দিয়ে থেকে আর
আই গেল উপরে গেল রে,
আর দর্শক মন্ডলী, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
দশ নেওয়ার তো পাইনি
এই যে আমার জুব্বার মামু পিছনদার না পারলেও সে পিছনদার পা ধরে গাড়িতে তুলবে।
তুমি না কে হারবো। হ্যাঁ আসেন জোর দিকে।
আই গেল ডাইরেক্ট জুব্বার জোর দিকে গেল কল। এ তো মারাত্মক লেভেল হলো তো, একদম লক্ষণ যখন ভালো না বেতাইলা তাকে হাত দিব সব নিচে কান্দ
এই যে যাদের মাছ লাগবে এখানে মাছও আছে।
কে বলে একটা ছাড়িয়ে দিলাম পিছন রোল না দিয়ে।
পাঙ্গাস দিয়ে খাবো না যাইনি।
তাও তো কম আছে। পাঙ্গাস পাঙ্গাস কত করে বেচলো?
দেড়শো টাকা
দেড়শো দেবে।
তাও সেই হিসাবে ঠিকই আছে।
তিনশো টাকা বেচতেছি।
দে তো কাকে একদিনের মধ্যে
সবাই একটু লাইভটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দশটা খেলাম না, দশটা খেলার মতো লোক দিবে, হাসি খুশি দিবে। হ্যাঁ, আর যদি গুরুত্ব করি তাহলে মনে হয় পিঠে উপরে গুলি মারি। ওখানে দে। আরে একটা মাছ দে, ছোট একটা মাছ দে।
দোকানে গেছে।
তোরে তো ভাই আমি
এটা জিএল তিনশো টাকা বেচতেছি, কিন্তু ডাক্তার এক দুশো আশি।
এই কত করে কত না রাস্তার উপরে
নিবা।
এক কেজি না
হ্যাঁ নিজাম, কোথায় গেছিলা?
এই কাজে গেছিলাম, এই মাত্র
কখন আইসা? এইমাত্র আসলে।
হ্যাঁ, এই মাত্র আসলাম। মাইসার দেখি কিছু জংলা মাছ পাই।
কি মাছ?
জংলা, এইটা তো জংলা না, এটা তো দেখছি আবাদের মাছ।
জোগলা, এই তো জোগলা মাছ দেখো আমাদের।
আর একটা মাছ দে, ছোট ছোট ছোট।
হ্যাঁ বন্ধুরা, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওখানে গেছে, ওখানে একজন পাঁচশো টাকা নিয়ে গেছি,
এই যে আমাদের বাজারে রাত্রের দৃশ্য দেখাচ্ছি আপনাদের।
ওখানে পাঁচশো টাকা ধরে দিছি পেলে।
এখন এশার আজান হচ্ছে।
ওই ওরে ওরে রায়হান, ওরে আচ্ছা তুই এরকম ভাই মাছ দে।
ফেলে দেন মানে।
আমি তোরে কামে নেবো রে।
আমি কানে কানে করছি, এটার কম নেন।
হ্যাঁ, আমি তো বলছি কম নেবো।
কি মাছ আরো আছে?
কয় না একবার কম দেওয়াই যাবো না।
মাছ
আমি বলি তাহলে পান কিনে আসি, বোঝেন।
ওটা ওটা এখনই দাম করে দিয়ে দিবি।
আরে আমার ভুল ধরো।
অনেক বেচারি। এখন আর
চল্লিশ না চল্লিশ দে।
ব্যবহার করছি বারো টাকা মুক্তার যে রাখলে নিলাম। মাল।